চলে আসছি হচ্ছে আপনার সেলিম কাবাবের, ঢাকা শহরের বিখ্যাত হচ্ছে সেলিম কাবাবে চলে আসছি মোহাম্মদপুরে। এই জায়গায় আমরা নিয়েছি হচ্ছে আজকে chicken chicken chaap, beef chaap, তার সাথে হচ্ছে মগজ ফ্রাই।
chicken
তো ঢাকা শহরে এখন পর্যন্ত আপনারা যারা হচ্ছে চাপ ট্রাই করতে চান তারা হচ্ছে মোহাম্মদপুরের অবশ্যই হচ্ছে শহরের অনেক পুরাতন মামা, ওদের বয়স জানি কত বছর? আটচল্লিশ। আটচল্লিশ। আরে ভাই, আটচল্লিশ বছর বয়স, আটচল্লিশ বছর। এই চিন্তা করেন, এই যে এটা, এই অভিজ্ঞতা, এটার অভিজ্ঞতা কিন্তু একদিনের না, আটচল্লিশ বছরের অভিজ্ঞতা এটা। তো এই জিনিস বানানো হয়েছে আটচল্লিশ বছরের অভিজ্ঞতা দিয়ে, এটা আপনাদের বুঝতে হবে এটা টেস্ট কেমন হইতে পারে, কারণ এটা কিন্তু একদিনের দোকান না অবশ্যই। তো আমরা এখন ট্রাই করবো, আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো জিনিসটা টেস্ট আমরা আপনাদের সাথে শেয়ার করবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। ট্রাই করতেছি। হ্যাঁ ভাই, এটা কি নিলাম? লুচি। হ্যাঁ, লুচিটা কিন্তু একটু তেল তেল আছে, কিন্তু তেলটা মুছে নিয়ে। ও ভাই গরম, সেই সেই গরম। কি দিয়ে কি খাবো? হ্যাঁ, স্পেশাল হচ্ছে এটা আমার কাছে ওদের খুবই আমার বন্ধু ফাহিম, এই জিনিস আমরা হচ্ছে ওরা একটু স্মরণ করি এই ভিডিওতে, সে হচ্ছে এই জিনিস কারোর সাথে শেয়ার করবেন, ঠিক আছে? তো এই সেই মুহূর্তে আজকে আমাদের মাঝে নাই, তো তারা আমরা একটু স্মরণ করলাম আর কি। তো সে থাকলে হয়তো আমরা এই জিনিস ভাগে পেতাম না, আজকে এই জিনিস দিয়ে আমরা ট্রাই করার সুযোগ পাইতেছি আর কি। ভাই, মগজটা মুখে দেওয়ার সাথে পুরো হারায় যায়, মনে হয় যে আমার মগজ, হ্যাঁ মনে হচ্ছে যে এত সফট, এটা বলা বাইরে, মানে এত সফট কিছু কেন, এটা টেস্ট যদি আমি বলে লাজবাব, লাজবাব, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এখন আমরা এটা তো আমি আপনার বিফ চাপ ট্রাই করলাম, আমাদের চিকেন চাপটা একটু দেখাই খাই। চিকেন চাপটা হচ্ছে যদি একটু শক্ত, তো এটা আমার একটু ধরে ছেড়ে নিতে হবে। এখানে একটু নিলাম, এখান থেকে একটু হচ্ছে পেঁয়াজ দিতে হবে, তারপর এখান থেকে আবার একটু কাঁচা পেঁয়াজ দিতে হবে। খাওয়ার কিন্তু একটা ফর্মুলা আছে ভাই, এটা কিন্তু শুধু খাইলেই হবে না, ফর্মুলা হিসেবে খাওয়াইতে হবে, ফর্মুলা অনুযায়ী খাইতে হবে। ইয়া, এই হচ্ছে ফর্মুলা। তো এটা আমি মুখে দিচ্ছি। চিকেন চাপ আমরা যদি রেটিং করতে বলে সেভেন এইট, এটা nine point five, nine point five out of ten ভাই। এটা মগজটা অসাধারণ, আমার কাছে এটা টেস্টটা এক কথা অসাধারণ লাগছে, অসাধারণ। কারণ এরকম আরেকটা মগজ আমরা হচ্ছে লালবাগে বিসমিল্লাহ কাবাব ঘর, ওই জায়গার মগজ ফ্রাই খেয়েছি। ওইটার পরে যদি কেউ আমাদের বলে যে রেটিং করার জন্য, তাহলে বলবো যে এটা সবচেয়ে সেরা।
আমরা খাওয়ার মাঝামাঝি পর্যায়ে আছি।
হ্যাঁ,
আসলে এটা না বললেই না, কারণ আমি যতগুলো মগজ ফ্রাই ট্রাই করছি, ওই খুদের মগজ ফ্রাইটা আমার কাছে মনে হয় এক কথায় মানে সেকেন্ড মোস্ট ফেভারিট হয়ে গেছে, সেকেন্ড বেস্ট।
বিসমিল্লাহ কাবাবের পরে।
বিসমিল্লাহ খাওয়া যাবে। বিসমিল্লাহটা ভাই ওটা অমায়িক, ওটা আমার বন্ধু আ- আলু জানে কি জিনিস, আমার বন্ধু আলু জানে, কারণ আলু ওই জিনিস খাওয়ার জন্য আড়াই ঘন্টা ধরে মোতালেবের পিছনে বয়ে রয়েছে। এই ওই জিনিস ও- ও যাওয়ার আগে, বিদেশ যাওয়ার আগে তখন আজকে তরলে আমি এটা খামু, মানে একদিন খাওয়াইছি, মানে আজকে তরলে আমি এটা খামু, আড়াই ঘন্টা ধরে বসে তারপরে হচ্ছে তার আমরা
আর হে বাটপার গিয়া কও কি যে আমি সায়াম রে সম দিচ্ছি।
ভাই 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 যদি ঘুম থেকে ভিডিও দেখো তাহলে থাক, কিছু দেখাইলাম না, বুঝছো তো? তুই একটা ট্যুর ট্যুর ট্যুর, বুঝছো?
টুট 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 তন্নানি ড্যান্স।
ট্যুর ট্যুর, আর কিছু কইলাম না। হ্যাঁ, আর কিছু কইলাম না ভিডিও বুঝছো? তুই যদি ভিডিও দেখো তাহলে তুই ট্যুর ট্যুর ট্যুর। ভাই জ্বর একটা বন্ধু, জ্বর।